ধরুন আপনার সামনে দুটি মহাসংকট রয়েছে। একটি হলো আপনার জীবন বাঁচাতে হবে, দ্বিতীয়টি হলো আপনার ঘরের কিছু আসবাবপত্র মেরামত করতে হবে। এখন আপনাকে কিছু টাকা দেওয়া হলো, আপনি প্রথম কোন কাজটি করবেন? আসবাবপত্র মেরামত করবেন না আপনি আপনার জীবন বাঁচাবেন? নিঃসন্দেহে আপনি আপনার জীবন বাঁচাবেন। বর্তমান স্বৈর শাসক হাসিনা পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, ডিবি, ডিজিএফআই, এনএসআই এর ঘাড়ে বসে সে তার স্বৈর শাসন কায়েম করছে, তার স্বৈর শাসন পরিচালনা করছে। এখন সে চারদিক থেকে ক্ষমতা হারানোর যে মহাসংকটের মধ্যে পড়েছে, এই মুহূর্তে আপনি যদি তাকে একটি টাকা একটি টাকাও রেমিটেন্স দেন, সেই টাকাটা সে আমার দেশের অর্থনৈতিক পুনর্বাসনের জন্য কোনোভাবেই খরচ করবে না। সেই টাকাটা তার জীবন বাঁচানোর জন্য, তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য সে এই টাকাটাকে খরচ করবে। সো আপনারা তো জানেন তার ক্ষমতা এখন কিভাবে টিকিয়ে আছে, পুলিশের বন্দুকের নলের মধ্যে টিকিয়ে আছে। সুতরাং আপনার এই টাকা দিয়ে সে তার ওই বন্দুকের বুলেট কিনবে, কারণ ইতিমধ্যে অনেক বুলেট বাংলাদেশের সংগ্রহে যে বুলেটগুলো ছিল, অনেক বুলেট আমার অসহায় নির্যাতিত মানুষের উপর খরচ করা হয়েছে। এখন তার আরো নতুন বুলেট কিনতে হবে। সুতরাং আপনার পাঠানো টাকা দিয়ে সে নতুন করে বুলেট কিনে আপনার বাবা মা ভাই বোনদের বুকের মধ্যে চালিয়ে সে তার ক্ষমতা পাকাপোক্ত করবে। সুতরাং সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার ভাইয়ের বুকে গুলি করার জন্য, সেই গুলির বুলেট কেনার জন্য আপনি দেশে রেমিটেন্স পাঠাবেন, নাকি আপনি এই স্বৈর শাসনকে, এই স্বৈর শাসককে বিতাড়িত করে তারপর আপনি আপনার দেশের পুনর্গঠনের জন্য আপনি রেমিটেন্স পাঠাবেন? সেটা আপনার চিন্তার উপরে ছেড়ে দিলাম, সিদ্ধান্ত আপনার। প্রিয় প্রবাসী ভাইয়েরা, জুলুম and torture will stand in front of us in darkness on the day of judgment. আর জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, অর্থাৎ কিয়ামতের দিন জুলুমটা গাঢ় অন্ধকার হয়ে আমাদের সামনে উপস্থিত হবে। তো আমাদের সামনে কেন বললাম, কেন শুধুমাত্র স্বৈরাচার হাসিনার সামনে উপস্থিত হবে সেটা বলিনি? এর কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জালিমের শক্তি বৃদ্ধি করার উদ্দেশ্যে তার সঙ্গে চলে, সে ইসলাম থেকে খারিজ হয়ে গেল। এটা তিরমিজি শরীফের একটা হাদিস। সো আপনি কোনো কারণে এই জালিম হাসিনা, এই স্বৈরশাসক হাসিনাকে যদি কোনো কারণে কোনোভাবে চিন্তায়, বুদ্ধিতে, টাকা পয়সায়, মনস্তাত্ত্বিক সাপোর্ট করে থাকেন, তাহলে আপনার অবস্থান কি তা নিজেই বুঝতে পারছেন। ইসলামের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে কিয়ামতের দিন মর্যাদায় সে ব্যক্তি অনেক বেশি নিকৃষ্ট হবে যে জালিমের পার্থিব কল্যাণের জন্য নিজের আখিরাতকে ধ্বংস করল। অর্থাৎ যে কোনো কারণে, কোনো কারণ ছাড়াই হুদাই আওয়ামী লীগের এই স্বৈর শাসককে আপনি সাপোর্ট করেছেন, আপনার তেমন কোনো প্রফিট হয় নাই। আপনি সাধারণ আওয়ামী লীগার, কোনো প্রফিট হয় নাই। আপনি নৈতিকতার কারণে কোনো অন্যায়ভাবে আওয়ামী লীগ থেকে কোনো অন্যায় সুবিধাও নেননি, শুধু এমনিতেই সাপোর্ট করেছেন। এই পার্থিব সাপোর্ট করার কারণে আপনি আপনার আখেরাতটাকে ধ্বংস করে দিলেন। সুতরাং আপনার অবস্থান কোথায়? হিন্দু ধর্মে অহিংসা, অহত্যা মানে অন্যায়ভাবে কাউকে হত্যা করা নিষিদ্ধ করা হয়েছে। খ্রিস্টান ধর্মে গণহত্যা, হত্যাকে টোটালি নিষিদ্ধ করা হয়েছে। রাজনৈতিক বা ধর্মীয় কারণে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা বা গুপ্ত হত্যা করাকে অ্যাসোসিনেশন বলে। আর এই অ্যাসোসিয়েশনটা পৃথিবীর সকল ধর্মেই নিষিদ্ধ। সুতরাং আপনি বাংলাদেশে বসবাস করে অথবা পৃথিবীর যেই কোনো দেশে বসবাস করে আপনি যেই ধর্মের মানুষই হন না কেন, একজন জালিম, একজন স্বৈর শাসকের পক্ষ নেওয়া আপনার ধর্মীয় রীতিতে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ। বর্তমানে বাংলাদেশের স্বৈর শাসকের বিরুদ্ধে দুটি ফ্রন্টে যুদ্ধ চলছে। প্রথম ফ্রন্টে যুদ্ধ করছে বাংলাদেশের সাধারণ মানুষ ও ছাত্র সমাজ। তারা হাসিনা ও হাসিনার গুন্ডা বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধ করে হাসিনার মনোবল ভেঙে দিচ্ছে। দ্বিতীয় ফ্রন্টে আমাদের প্রবাসী ভাইয়েরা যুদ্ধ করছে, যারা রেমিট্যান্স না পাঠিয়ে অর্থনৈতিকভাবে এই জালেম সরকারের মসনদকে দুর্বল করে দিচ্ছে। আমরা দেখি যখন কোনো দেশ কোনো দেশকে শায়েস্তা করতে চায় তখন তার উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করে। এই যেমন ধরেন আমেরিকা ইরানের উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করলো। কেন? ইরানকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দিতে পারলেই সে দুর্বল হয়ে পড়বে। সো আজকের এই জালিম সরকারের উপরে অর্থনৈতিক অবরোধ একমাত্র আরোপ করতে পারি আমরা প্রবাসীরাই। সো আমাদের নৈতিক দায়িত্ব হলো আমরা এই জালেম সরকারকে উৎখাত করতে আমরা তার উপর রেমিটেন্স না পাঠিয়ে অর্থনৈতিক অবরোধ আরোপ করব। মনে রাখবেন, আপনার পাঠানো একটি টাকাও যদি জালিমের সহযোগিতায় আসে তাহলে আপনি বাংলার মজলুম মানুষের রক্তের সাথে বেইমানি করেছেন, আপনি ন্যায়ের সাথে বেইমানি করেছেন। আপনারা হাসিনার মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগের নেতাদের মতো চুরি, ডাকাতি, ঘুষ খেয়ে অন্যায়ভাবে অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করেন না। আপনারা প্রবাসে যারা রয়েছেন তারা মাথার ঘাম পায়ে ফেলে সম্পূর্ণ হালালভাবে পরিশ্রম করে আপনারা আপনাদের টাকাগুলো ইনকাম করেন। সুতরাং আপনার এই হালাল ইনকামের একটি পয়সাও যদি জালেম সরকারের সহযোগিতায় আসে, মনে রাখবেন কিয়ামতের দিন শুধুমাত্র আপনি কোন পথে টাকা আয় করেছেন তার হিসাবেই দিবেন না, কোন পথে আপনি টাকা ব্যয় করেছেন তার হিসাবও আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নেবেন।